রহিম। আমার 2010 সালের পঞ্চম শ্রেণীর বই, ঠিক আছে, এটি আমি খুব যত্ন করে রেখেছিলাম। তো এতদিন এটি ছবিও উড়াই নাই, ভিডিও করি নাই। আজকে আমার মনটা অনেক চাইতেছে এর একটু ভিডিও করে রেখে দিতাম, তাই বার করলাম। আর এই যে একটু ভিডিও করতেছি, এটা একটু স্মৃতির পাতায় রেখে দেব। পঞ্চম শ্রেণীর বই। এই যে ইসলামী শিক্ষা, এই যে ইংলিশ ফর টুডে। এখন খুব মনে পড়তেছে আমার ফাইভের সেই দিনগুলো। এই সেই আমার বই, এই সেই আমার বই। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা বই আমি খুব যত্ন করে রেখেছিলাম, এখনও আছে। আর আমি যতদিন থাকবো এই বইগুলোকে আমি খুব যত্ন করে রাখবো। এই যে আমার বাংলা বই পঞ্চম ভাগ, পঞ্চম। এই যে ইসলামী শিক্ষা পঞ্চম শ্রেণী। আহা, কি দিন ছিল সেই দিনগুলো, 2010-এর। খুব ভালো লাগতেছে।